ইয়া হান্নানু ইয়া মান্নান। অন্য বর্ণনায় আছে জাহান্নামী বলবে ইয়া রহমান ইয়া রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ জাহান্নামী বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ডাকো নাই, আজকে জাহান্নামে তাইকা আমি আল্লাহকে কেন ডাকো? প্রভু গো, আমি আপনাকে এজন্য ডাক দে আল্লাহ, জাহান্নামের আযাব আমার সহ্য হচ্ছে না। ওগো প্রভু, যদি জাহান্নাম থেকে যদি আপনি জাহান্নামের পারে কিনারায় যদি নিতেন তাহলে তো ভাগ্য, তাহলে ভালো হতো। এমনি জাহান্নামী বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যখান থেকে জাহান্নামের পারে নিয়ে আসবেন। বান্দা ওয়াদা করেছে আল্লাহর সঙ্গে, দ্বিতীয় কোনো আবদার করবে না। জাহান্নামী বান্দা যখন জাহান্নামের পারে আসলো, এমনি জাহান্নামী বান্দা আবার আল্লাহকে বলে, ইয়া হান্নান ইয়া মান্নান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, জাহান্নামী রে, আমারে কেন তুই আবার ডাক দিলি? তুই তো তোর ওয়াদা ভঙ্গ করলে। ওগো প্রভু, জাহান্নামের মধ্যখান থেকে আপনি আমাকে জাহান্নামের পারে নিয়ে আসছে। ওগো আল্লাহ, আমাকে এখনো জাহান্নামের পারে তাইকা আমি জাহান্নামের আযাব, আগুনের তাপ আমার শরীরের ভিতরে লাগে। আল্লাহ একটু দূরে আমারে দাও না, আমি ওই জায়গায় গিয়া বসবো। আল্লাহ বলেন, তুমি দ্বিতীয় কোনো আবদার করতে পারবা না। বান্দাও বলে, আল্লাহ আর আমি কোনো আবদার করব না। এভাবে যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দাকে যখন জাহান্নামের পাড় থেকে যখন একটু দূরে নিয়ে গেলে, এমনি জাহান্নামী বান্দা আবার আল্লাহকে ডাকে, ইয়া হান্নান ইয়া মান্নান। ও দয়াময় আমার আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের কিনারা থেকে, জাহান্নাম থেকে আপনি আমাকে জাহান্নামের পারে নিয়ে আসছেন, জাহান্নামের পার থেকে আপনি আমাকে জাহান্নাম থেকে দূরে নিয়ে গেলে। প্রভু গো, ওই যে দেখা যায় একটা গাছ আছে, আল্লাহ জান্নাতের একটা গাছ, আল্লাহ ওই গাছের নিচে যদি আমি একটু বসতাম তাহলে মনে হয় আমার শরীরটা একটু আরাম হইতো, আমি নিজেকে একটু আরামে রাখতাম। বিশ্বনবী হাদিসের ভিতরে বলে, জান্নাতের একটা গাছ আছে, এই জান্নাতের গাছের মধ্যে যদি 100 বছর যদি ঘোড়া দৌড়ায়, এরপরেও জান্নাতের গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। ভাইরা আমার, শুধু তাই, এবার আল্লাহ বলবেন, ও বান্দা যাও জাহান্নাম ওই গাছের নিচে যাও, আর আমি তুমি আবদার করবা না, তোমার আবদার আর আমি রক্ষা করতে পারবো না। বান্দা বলে, আল্লাহ আমি আর কোনো আবদার করব না। বান্দা আবার ওয়াদার বরখেলাপ করে বলে, ইয়া খান্নান ইয়া মান্নান। আল্লাহ ডাক দেখো বান্দা, তুই আমারে এখন কেন আবার ডাক দিলি? তুই না বললে আর আমারে ডাক দিবে না। ও প্রভু, আল্লাহ গাছের নিচে নিয়ে এসেছে, আল্লাহ ওই দেখা যায় জান্নাত, আল্লাহ জান্নাতের বারান্দায় আমার একটু নাও, আমি আল্লাহ আমি জান্নাতের নিয়ামত গুলা দেখব। আল্লাহ বলেন, যাও রে বান্দা, তোর আবদার আমি পূরণ করলাম, জান্নাতের মধ্যখানে জান্নাতের তোমাকে নিয়ে গেলাম, যাও জান্নাতের কি কিনারায় জান্নাতের বারান্দায় তোমাকে নেওয়া হলো। বান্দা যখন জান্নাতের বারান্দায় থাকবে, এমনি দেখে জান্নাতের বাহির থেকে জান্নাতের ভিতরে অসংখ্য অগণিত নিয়ামত দেখা যায়। তাই তো নবী হাদিসের ভিতরে বলেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফান ইউরা যুহুরিহা মিন বুতুনিহা ওয়া বুতুনিহা মিন যুহুরিহা। বিশ্বনবী বলেন, জান্নাত এমন জান্নাত যেই জান্নাতের বাহির থেকে জান্নাতে দেখা যায়, আবার ভিতর থেকেও বাহিরে দেখা যায়। এমনি ওই জায়গার নবী আবার ডাক দে বলে, ইয়া খান্নার ইয়া মান্নার ইয়া খান্নার ইয়া মান্নার। ও প্রভু আল্লাহ, আপনি আমার দয়া করে জাহান্নামের ভিতর থেকে আপনি আমাকে জান্নাতের বারিন্দায় নিয়ে এসেছেন। আল্লাহ শেষ আবদার হলো আমার একটা বার জান্নাতে ঢুকান, আমি ওই জান্নাতের নিয়ামত দেখে আমি আবার পুনরায় জান্নাত থেকে বের হয়ে আসব। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তখন সাহাবায়ে কেরামদের সামনে এই হাদিসটা বর্ণনা করছিলাম, আর এমন সময় আমি মুচকি হাসলাম। সাহাবীদেরকে বললাম, ও সাহাবীরা, তোমরা আমার প্রশ্ন করলে না, এখানে কেন হাসছো? আমি তখন সাহাবীরা বলে, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি কেন এখানে হাসলেন? বলেন যে নবীজি এই হাদিস বর্ণনা করতে গিয়া নবীজি এই কথার মধ্যে এসে তিনি মুচকি হেসে দিয়েছেন। নবীজিকে আমরা জিজ্ঞাসা করলাম, আপনি কেন এখানে হাসলেন? তখন আমার আল্লাহ, তখন নবীজি বলেন, আমার আল্লাহ এই কথা জানানোর পরে আমার আল্লাহ এই কথার মধ্যে তার মুস্কি হাসি আসলেন। সুবহানাল্লাহ। ওই জান্নাতীর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওই জান্নাতে যখন জান্নাতের ভিতরে প্রবেশ করে নিয়েছি, এমনি জান্নাতি বান্দা শুধু সামনের দিকে দৌড়ায়, সামনের দিকে দৌড়ায়। আমার আল্লাহ ডাক দেখে, বান্দা তুই না ওয়াদা করলে জাহান্নাম থেকে এই জান্নাতের ভিতরে আসলে ওয়াদার বরখেলাপ করে। রাজা জাহান্নামে তুই না বললে জান্নাতে ঢুকবে আবার বাহির হবে, এখন তো দেখা যায় জান্নাতেই শুধু দৌড়াস, জান্নাত থেকে বাহির কেন হস না? এমনি জান্নাত ওই বান্দা বলে, ওগো আল্লাহ, জান্নাত থেকে বের হব এটা কি বলেন? এবার আল্লাহ বলেন, তুই তো ওয়াদার বরখেলাপ করলি। বান্দা এবার আল্লাহকে যুক্তি দেখায়, ওগো আল্লাহ, আমি ওয়াদার বরখেলাপ করি নাই, ওয়াদার বরখেলাপ যদি করে থাকেন আপনি আল্লাহ ওয়াদার বরখেলাপ করেছেন। আল্লাহু আকবার একটু জোরে কইতা না? এমনি আল্লাহ মুচকি হাসি ডেকে ডেকে বলে, বান্দা, তুই কি বুঝাইতে চাস বুঝাইয়া দাও। ও প্রভু, আমার কাছে যুক্তি আছে, সেই যুক্তিটা হলো জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে আসা যায়, কিন্তু জান্নাত থেকে বের হইয়া জাহান্নামে আবার পুনরায় যাব, এই কথা তো আপনি কোনোদিন বলেন নাই, কোরআনও বলেন নাই, নবী হাদিসের ভিতরে বলেন নাই। প্রভু গো, আপনি তো নিজেই বলেছেন, যেই ব্যক্তি জান্নাতের ভিতর প্রবেশ করবে ওই ব্যক্তি কখনো জান্নাত থেকে বাহির হবে না। হ্যাঁ প্রভু, আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমি যা কিছু করলাম এর জন্য ওয়াদার বরখেলাপ আমি করি নাই, আপনি করেছেন। এমনি আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা রে, যা, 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 তোর মনের তামান্না, অর্থাৎ তুই জান্নাতের ভেতরে যখন প্রবেশ করে নিয়েছো, যাও, আমি আল্লাহ তোকে জান্নাত থেকে বের করব না, তোমাকে আমি আল্লাহ জান্নাতের চিরস্থায়ীতে জায়গার বসবাস করে দিলাম। এমনি বিশ্বনবী বলেন, বান্দা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করে নিল, আল্লাহর ঘোষণা শেষ হয়ে গেল। এমনি বান্দা যখন জান্নাতে গেল, দেখে জান্নাতের ভিতরে কোনো সিট খালি নাই। এমনি ওই বান্দা বলে, আল্লাহ, জান্নাতের ভিতরে আমি আসলাম এত ওয়াদার বরখেলাপ করিয়া, এখন তো জান্নাত দেখা যায়, জান্নাতের কোনো সিট খালি নাই। হ্যাঁ প্রভু, আমাকে জান্নাত দাও। এমনি আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা রে, জান্নাত পাইতে হলে